ভাই
আলোটা দেখেন না ভাই, ওয়ার্ম কালার, এটার মধ্যে কয়েকটা কালার আছে, ওয়ার্মটা কাজ করবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা আপনার বাসার সামনে যে কেউ আসলেই বরফ দিতে পারবেন, পানি দিতে পারবেন,
আচ্ছা, ওয়াও,
বলেন কি ভাই,
এখানে বাষ্পর মতো বের হবে। জি, আবার হচ্ছে রিচার্জেবল সিস্টেম, এক চার্জে এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ঘন্টা।
বাতাস ক্লিক করব, অন হয়ে গেছে।
ওয়াও
এটা কিন্তু সেট বিশেষ করে আপুরা
ওরে ভাই এক
অন্ধকার করে দিছি, জ্বলে গেছে কিন্তু।
ওয়াও
জ্বলে গেছে,
আবার আলোতে আসছে, অফ হয়ে গেছে। রিমোট কন্ট্রোল হোল্ডার রয়েছে আমাদের কাছে, রিমোট দিয়ে আপনার বাসার যে কোনো লাইট অন অফ করতে পারবেন এই হোল্ডার গুলো ইউজ করলে। লাইটটা জ্বলে যাবে, আবার সামনে থেকে চলে গেলে লাইট অফ হয়ে যাবে, ধরেও পারবেন।
ওয়াও,
সাথে খুব সুন্দর স্ট্যান্ড পাচ্ছেন, ক্যালকুলেটর আছে, হ্যাঁ, এটার মধ্যে গেম খেলতে পারবেন।
দেখতে পাচ্ছেন না।
একদম মোবাইলে যে গ্যালারি না, এই যে গেম থেকে শুরু করে প্লে স্টোর সবকিছু ইউজ করতে পারবেন।
সব থাকবে।
আছে জিপিএস ট্র্যাকার রয়েছে, আইফোনের জন্য, অ্যান্ড্রয়েড ফোনের জন্যও আছে।
ওয়াও
আপনার গাড়ি হারিয়ে যাওয়ার দিন শেষ, আপনার বাচ্চারা স্কুলে যাচ্ছে, ভয় পাচ্ছেন যে বাচ্চা পনেরোশো টাকায় পাঁচ লাখ টাকা প্রিন্টার, দুই লাখ টাকা প্রিন্টার লাগে, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের। খেলা আছে, সব পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে লিও আছে, ঘড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
বলেন কি ভাই,
এই সারাদিনের যে পরিশ্রম এক নিমিষে দূর করে ফেলবেন জাস্ট এই ডিভাইসটা ইউজ করলে। একটি ডিভাইস দেখাবো, দেখেন চাবির রিং হিসেবে ইউজ করতে পারবেন। এই পাশে হচ্ছে স্টার আছে, মাইনাস আছে, এখানে লাইটার পাচ্ছেন, যে লাইটার পাবেন এটার মধ্যে।
ওয়াও,
আবার যদি প্রেস করে ধরে রাখে আলো জ্বলবে, এই যে লাইটার দিয়ে আগুনও ধরাতে পারবেন আপনারা।
দেখেন দেখেন, মানে সব ধরনের ব্যবস্থা রয়েছে।
এটাতে যে বৃষ্টি বাদলের দিন আপনার দোকানে যেতে হবে না লাইটারের অভাবে, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে লাইটার হিসেবে ইউজ করতে পারবেন অথবা রেগুলার ইউজ করতে পারবেন। আবার লাইট আছে, পাওয়ার থাকবে অনেক বেশি।
ওয়াও, দেখেন
ওরে ভাই
আলোটা দেখেন না ভাই, ওয়ার্ম কালার, এটার মধ্যে কয়েকটা কালার আছে, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, আপার ডিপার আছে, রেড লাইট।
মানে মাল্টিপল কাজ করা যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাল্টিপল কাজ করবে। এই যে দেখেন অফ করে দিছি, আবার আলো কিন্তু আরেকটা আছে, আর লো লাইট।
লো লাইট।
আবার যদি আরেকটা প্রেস করি, এই যে এটা হচ্ছে একদম ফুললি ওয়ার্ম কালারের মধ্যে আছে,
আচ্ছা
ওয়াও
আবার এটার মধ্যে লো লাইট আছে, আবার রেড রেড লাইট আছে, একের ভিতরে সব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, মানে একের ভিতরে সব।
এটার মধ্যে আপার ডিপার আছে, খুব সুন্দর প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আবার এই পাশে একটা ছুরির অপশন আছে, টোটাল এই প্রোডাক্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে একটার মধ্যে কিন্তু অনেক কিছু।
এই পর্যন্ত। তারপর যে কালেকশনটা দেখাবো সোলারের আরো একটি সেন্সর লাইট। এই যে এটা হচ্ছে সেন্সরটা থাকবে, এই পাশে হচ্ছে অন অফ সুইচ আছে, একটা প্রেস করব আলোটা জ্বলে গেছে কিন্তু।
আচ্ছা,
এন্ড এটা কিভাবে কাজ করবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা আপনার বাসার সামনে যে কেউ আসলেই কিন্তু এটা মানুষকে ডিটেক্ট করে ফেলবে, ব্ল্যাক কানেক্টিভিটি আছে, মোশন ডিটেক্ট করে ফেলবে।
মানে সেন্সর। আচ্ছা,
এই প্রোডাক্টটা বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ধরেন এই যে দিনের বেলা না চার্জ হইতেছে, আবার যদি একটু অন্ধকার করে দেই জ্বলে গেছে কিন্তু, এই যে আবার
ওয়াও
ওরে ভাই, আবার আলো তো পড়ছে অফ হয়ে গেছে, মানে অটো।
আলোতে পড়ছে অফ হয়ে গেছে, দিনের বেলা আবারও কিন্তু জি দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
আচ্ছা
এটার মধ্যে বড় সাইজ আছে, এটা আঠারোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন।
জি,
তারপর আরো একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে মাইক সিস্টেম। এই যে মাইক সিস্টেম,
ওরে ভাই,
ওয়াও, খুবই আনকমন।
স্পিকার আছে এটার মধ্যে, সাথে হ্যাঁ স্পিকার আছে, আবার কিন্তু ঘড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমরা একটু অন করে দেখাই আপনাদের।
জাস্ট প্রেস করে ধরবো, এই যে
প্রেস করে দিলেই অন হয়ে যাবে নাকি? হয়তো চার্জ নাই।
না না, এটা কি কি কালেকশন দেখাবেন?
জি। এরপর যেটা দেখাবো একটা ইয়ার কুলার দেখাবো। দেখেন অলরেডি তো চলতেছে দেখা যায়।
ওরে ভাই,
ইয়ার কুলারটার মধ্যে আপনি উপরের দিকে বরফ দিতে পারবেন, পানি দিতে পারবেন, এখানে
আচ্ছা, ওয়াও,
বলেন কি ভাই,
বাষ্পর মতো বের হবে। জি, আবার হচ্ছে রিচার্জেবল সিস্টেম, এক চার্জে এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ঘন্টা,
বাতাসের ফ্লোটা থাকবে অনেক বেশি, তিনটা গিয়ার মোড থাকবে। এন্ড এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিপি ব্র্যান্ডের,
স্ক্রিনশট নেবেন, এটার মধ্যে আট জিবি কালার হবে। এই যে এখানে প্রেস করে ধরলাম, অন অফ সুইচ আছে, কালার কিন্তু চেঞ্জ হবে। জাস্ট প্রেস করে ধরলে এটা কিন্তু অন অফ হইছে, হ্যাঁ। আর এই পাশে প্রেস করলে কিন্তু এখানে লাইটিং হবে। দেখেন এটা খুব সুন্দর একের পর এক লাইট চেঞ্জ হবে।
ওয়াও,
মানে বিভিন্ন কালার আসবে।
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ওয়াও,
ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে,
মাত্র ষোলোশো টাকা।
এত কমে।
ডিপি ব্র্যান্ডের ইয়ার কুলার। হ্যাঁ, তারপর আরো একটা চমক দেখাবো, সোলার সিস্টেম।
আচ্ছা,
এটাও কিন্তু সেন্সর লাইট পেয়ে যাচ্ছেন, উপরের দিকে সোলারটা থাকবে, মানে এভাবে ঝুলিয়ে রাখবেন। মানুষ আসলে ধরেন আপনারা দুজন আছেন, হ্যাঁ,
যে কোনো জায়গায়
জি জি,
দুজনকে ডিটেক্ট করতেছে, কিন্তু এটা কিভাবে ডিটেক্ট করবে, এই যে একটা ক্লিক করব, অন হয়ে গেছে।
ওয়াও,
এটা কিন্তু সেন্সর রিমোটও থাকবে সাথে, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এরকম সিগন্যাল দিবে, হ্যাঁ এটা কিন্তু সিগন্যাল দিবে।
অটো ডিটেক্ট করবে।
ধরেন আপনাদের ডিটেক্ট করে এটা হচ্ছে সিগন্যাল দিবে, এখানে লাইট জ্বলবে, আর সাথে এটা হচ্ছে মোশন সেন্সরটা থাকবে আর কি, সোলারটা দিয়ে।
আচ্ছা ভাই, এগুলো তো চোর ধরার জন্য বেস্ট।
যে এগুলা হচ্ছে চোর ধরার জন্য সিগন্যাল সহ প্রোডাক্টটা দেখেন আপনাদের ডিটেক্ট করে কিন্তু সিগন্যাল দিবে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা চার্জ কম থাকে তো আপনারা যখন রোদ্রের মধ্যে সেট আপ করবেন তখন অটোমেটিক চার্জ হয়ে যাবে।
অটোমেটিক চার্জ হয়ে যাবে।
এটা মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা
ওয়াও,
মাত্র আঠারোশো টাকা।
প্রচুর চলে, যে এগুলা এত পরিমাণে সেল দেয়, প্রতিদিন আমরা বিশ পিস তিরিশ পিস করে যাচ্ছি এই প্রোডাক্ট গুলা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
এত পরিমাণে চাহিদা এগুলার। আচ্ছা, তারপর আরো একটা সেফটি আইটেম দেখাবো, এটা হচ্ছে স্পেশালি আপুদের জন্য। দেখেন আপনাদের কিন্তু ডিটেক্ট করতেছে, এখন একটু
ভাই,
ডিলেট করতেছে এই জন্য।
অফ করে দিতেছি, এই যে অফ করে দিলাম, ওকে। তারপর এটা হচ্ছে সেফটি আইটেম দেখাবো, খুবই সুন্দর। এটার মধ্যে লাইটিং আছে, এই যে একটা প্রেস করলাম, এখানে লাইটিং পাচ্ছেন।
ওয়াও, দেখ
উপরে সেফ, বিশেষ করে আপুরা কিন্তু অনিশ্চয়তায় ভোগে বাইরে গেলে, হ্যাঁ
ভাই। আচ্ছা,
বাইরে ভাই,
আনসেফটিতে ভোগে। তো আপুদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি নিয়ে আসলাম।
এটা কিন্তু একটা ভোল্টেজ আছে এটা।
হ্যাঁ, এগুলার মধ্যে ভোল্টেজ আছে, ধরেন ছিনতাইকারী যদি কোনো সময় সামনে চলে আসে তখন জাস্ট এভাবে একটা শক দিলেই হবে, শক দিলে দৌড়ে পালাবে, আপনার সামনে আসতে পারবে না।
হুম হুম,
অবশ্যই
আর বিশেষ করে আপুরা চাইলে কিন্তু স্কুল ব্যাগে, পার্সে সবাই কিন্তু একটা করে রাখতে পারেন আপনার সেফের জন্য। ওকে, এই প্রোডাক্টটা মাত্র নয়শো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে বড় সাইজটাও আছে, এটা হচ্ছে বড় সাইজটা।
ওয়াও, এটা কিন্তু ভাই খুবই ফেমাস একটি প্রোডাক্ট, লাইট।
জি, এটা তো অনেক ফেমাস, লাইট আছে সাথে, আবার কিন্তু এই যে সুইচটা দিলে প্রচুর পরিমাণে সাউন্ড থাকবে।
একদম সাউন্ড বেশি,
আটানব্বই হাজার ভোল্ট এখানে দেওয়া আছে, আটানব্বই হাজার ভোল্ট এই প্রোডাক্টটি।
ওরে ভাই, একটু দেখি আমরা তাহলে, মানে দেখাই যে দেখ
জি, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
দেখ।
এটার মধ্যে কিন্তু আবার একটু কম ভোল্টেরও আছে, যাদের ছোটটা দরকার তারা চাইলে এটা দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র সাতশো টাকা, আর এটা পড়বে এটা পড়বে এক হাজার টাকা।
সাতশো টাকা,
যেটা খুশি স্ক্রিনশট নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্ট।
এক হাজার টাকা।
যে দেখেন সেফটি আইটেম, দারুণ একটি প্রোডাক্ট।
এটা একদম দারুণ।
জি, দারুণ একটি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। তো এগুলা তো দেখালাম, এছাড়াও আরো আরো আনকমন কালেকশন দেখায় আপনাদের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরো একটা সেন্সর, সিসি ক্যামেরার মতো দেখা
ওরে ভাই,
সিসি ক্যামেরা।
যাচ্ছে না, তিনটা পাওয়ার মোড আছে এখানে। আর এটাও কিন্তু এই যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। যে এটা একটু অন্ধকার করে দিছি, জ্বলে গেছে কিন্তু,
ওয়াও,
জ্বলে গেছে।
আবার আলোতে আসছে অফ হয়ে গেছে। দিনের বেলা অফ থাকবে, দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে যাবে।
মানে এটা সানের উপরে ডিপেন্ড করে।
এগুলো হচ্ছে আপনি আউটডোর ইউজ করতে পারেন, ওয়াটার প্রুফ, এগুলো বাসা বাড়ির সামনে, আঙ্গিনায়, সব জায়গায়, মসজিদের সামনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এই প্রোডাক্ট গুলো।
আচ্ছা আচ্ছা
অ্যাক্সেসরি যা যা দরকার সবকিছুর সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস করবে এগুলোও জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রিমোট কন্ট্রোল হোল্ডার রয়েছে আমাদের কাছে, রিমোট দিয়ে আপনার বাসার যে কোনো লাইট অন অফ করতে পারবেন এই হোল্ডার গুলো ইউজ করলে। আপনার বাসায় বৃদ্ধ মা বাবারা আছে, তারা চাইলে কিন্তু শুয়ে শুয়ে এগুলা দিয়ে রিমোট দিয়ে অন অফ করতে পারবেন লাইট। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। দেখেন এই যে এরকম, জি জি এরকম একটা হোল্ডার থাকবে,
মাত্র পাঁচশো টাকা রিমোট,
ওয়াও,
সাথে থাকবে রিমোট। আপনি চাইলে কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন এই প্রোডাক্টটি, মাত্র পাঁচশো টাকার মধ্যে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
পাঁচশো টাকা,
খুব সুন্দর প্রোডাক্ট। আমাদের কাছে সেন্সর হোল্ডার, সেন্সর লাইট আছে, এই যে সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে। এগুলার কাজটা কি? ধরেন আপনার বাসা বাড়ির সামনে কেউ আসলো, চোর ডাকাত থেকে শুরু করে প্রাণী মানুষ যাই আসুক, ব্লাড কানেক্টিভিটি আছে, মোশন ডিটেক্ট করে আপনার বাসার সামনে আসলে লাইটটা জ্বলে যাবে, আবার সামনে থেকে চলে গেলে লাইট অফ হয়ে যাবে। ধরেন এই হোল্ডারটা বা লাইটটা আপনার ওয়াশরুমে সেট করলেন, আপনার ওয়াশরুমে আপনি যখন ঢুকবেন তখন ওয়াশরুমের লাইটটা জ্বলে যাবে, আর ওয়াশরুম থেকে বের হয়ে গেলে লাইটটা অফ হয়ে যাবে।
অটোমেটিক।
মানে আপনার সম্পূর্ণ বিদ্যুৎ সেভিং একটা প্রোডাক্ট, পনেরো ফিট দূর থেকে কাজ করবে এটা। চমৎকার এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এত কম দাম ভাইয়া।
জি, তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারতেছেন। হোল্ডার নিতে পারেন, লাইট নিতে পারেন, লাইটটা পনেরো ওয়াটের আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে আরো একটা কালেকশন দেখেন, স্পিকার আছে, এটা এরকম ঘোরাতেও পারবেন, সাথে খুব সুন্দর স্ট্যান্ড পাচ্ছেন, চমৎকার।
ওয়াও, মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা একদম ভাঁজ করতে পারবেন, যে কোনো জায়গায় নিতেও পারবেন, আবার এখানে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
ওরে ভাই,
প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইস থাকবে, আপনারা ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব। আরো জোস জোস জিনিস দেখাবো ভাই। এখন তো স্মার্টফোন স্মার্ট ওয়াচের দিন শেষ। দেখেন কত সুন্দর ইয়ারপডস রয়েছে এটার মধ্যে,
ওয়াও,
ওরে ভাই,
সাথে আবার কিন্তু এই যে প্রেস করব, এই যে এখানে কত বড় একটা স্ক্রিন আছে, টাচ স্ক্রিন কাজ করবে,
আচ্ছা,
ক্যালকুলেটর দেখতে পাচ্ছি আমরা
ক্যালকুলেটর আছে। হ্যাঁ, এটার মধ্যে গেম খেলতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কল দিতে পারবেন। এটা দিয়ে কি লাগে, মোবাইল লাগবে, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, টর্চ লাইট আছে, সব মিলায় কিন্তু একটা সুন্দর কম্বিনেশন আমাদের কাছ থেকে।
ভাই।
একদম মোবাইলের যে গ্যালারি না, এই যে গেম থেকে শুরু করে প্লে স্টোর সবকিছু ইউজ করতে পারবেন।
সব থাকবে,
প্রোডাক্টটি মাত্র আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
এত কম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে আমাদের কাছে আরো অনেক অনেক আইটেম আছে। এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি আপনাদের, ডাটা কেবল সেট, একের ভিতরে অধিক আইটেম থাকবে। এই যে সি পোর্ট আছে, পিডি মানে আইফোনের আপনার হাতে যে ফোনটা আছে এরকম পোর্ট আছে, সিম ইজেক্টর আছে, ইউএসবি পোর্ট আছে, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে
আর সবকিছু।
এগুলো হচ্ছে যারা ট্রাভেল করতে চায় বা যে কোনো জায়গায় বাসা বাইরে বাইর হয় তাদের জন্য বেস্ট ক্যারি করতে পারে।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বেস্ট। আমাদের কাছে জিপিএস ট্র্যাকার রয়েছে, আইফোনের জন্য অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে।
ওয়াও
আপনার গাড়ি হারিয়ে যাওয়ার দিন শেষ, আপনার বাচ্চারা স্কুলে যাচ্ছে, ভয় পাচ্ছেন যে বাচ্চারা হারিয়ে যাবে, ভয় নাই কোনো, জাস্ট এগুলা ব্যাগে রেখে দিবেন, গাড়িতে রেখে দিবেন।
ওয়াও,
আপনার গাড়ি হারিয়ে গেলে যে কোনো ডিভাইস যদি হারিয়ে যায়, হুন্ডার বাইক থেকে শুরু করে সব জায়গায় রাখতে পারবেন।
তারপরে হুন্ডা বাইক,
এগুলা মাত্র এগারোশো টাকা করে নিতে পারবেন।
অনেক কম দাম ভাই।
অনেক পপুলার, অনেক পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর আইটেম দেখেন,
ওরে
ওয়াও, এটা
মিনি
ভাই
কিউট ভাই অনেক।
প্রিন্টার, মিনি প্রিন্টার, কত সব প্রিন্ট করে ফেলতে পারবেন।
বলেন কি ভাই,
এন্ড আপনার প্রিয় মানুষকে গিফট করে ফেলতে পারবেন। এই যে লেখা, যে কোনো লেখা প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন। এত সুন্দর একটা প্রিন্টার মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেজ করতে
বলেন
কি বলেন ভাই?
পারবেন।
কি মাত্র পনেরোশো।
জি, পনেরোশো টাকায় পাঁচ লাখ টাকা প্রিন্টার, দুই লাখ টাকা প্রিন্টার লাগে, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর পকেট প্রিন্টার।
আচ্ছা, এটা মোবাইলের সাহায্যে
হ্যাঁ, মোবাইল দিয়ে আপনারা কিন্তু যে কোনো কানেক্টিং করে কাজ করতে পারবেন।
ব্লুটুথ। জি ভাই,
ওকে, এগুলা তো দেখালাম। এই যে three in one vacuum cleaner আছে আমাদের কাছে, একের ভিতরে
ওরে ভাই
ওয়াও,
তিন। কত ছোট্ট একটা ডিভাইস, কি কি করতে পারবেন। এই যে কিবোর্ডের ময়লা আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে আপনি চিপাই চিপাই যত বেশি যত ময়লা আছে সব পরিষ্কার করে ফেলতে পারবেন। এই যে গ্লাস পরিষ্কার করতে পারবেন, এখানে আপনি গাড়ির যে সোফা টোফা আছে সবকিছু পরিষ্কার করতে পারতেছেন। চিপার মধ্যে যত ময়লা আছে, এই যে বক্স টেবিল থেকে শুরু করে সব জায়গায় ময়লা পরিষ্কার করতে পারবেন মাত্র সাতশো টাকায়।
কি বলেন ভাই, এত কম দামে?
সাতশো টাকায় নিতে পারবেন। ভাই, প্রেশার আছে? প্রেশার আছে আপনার?
জি ভাই,
আছে ভাই, আছে ভাই, পেশন নাই সবারই,
প্রেশার আছে? এমন কেউ আছে যে প্রেশার নাই? সবারই আছে, লো প্রেশার আছে, হাই প্রেশার আছে নাকি?
সবারই আছে।
দুটাই দুটাই আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
সবকিছু মাপতে পারবেন এই ডিজিটাল ডিভাইস দিয়ে।
ওরে ভাই
মানে আপনার বাসায় যার প্রেশার আছে সবার প্রেশার মেপে দিবেন আপনি নিজেই, কিচ্ছু করা লাগবে না। ডিভাইসটা ওপেন করবেন, একদম ইজি, সহজ, ডিজিটাল ডিসপ্লে আছে, কার লো প্রেশার কার হাই প্রেশার
সহজ,
হাই প্রেশার
সবকিছু এটা দিয়ে। আমি মনে করি প্রত্যেকের বাসায় একটা করে দরকার এই প্রোডাক্ট।
থাকা দরকার ইমার্জেন্সি,
জি অবশ্যই, আমার বাসায় নিজে আমি নিছি এটা প্রোডাক্টটা, আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় নিতে পারবেন এই
মাত্র পনেরোশো।
অনেক কম দাম,
প্রোডাক্টটা পনেরোশো টাকার মধ্যে।
ভাই বাইরে তো আরো দাম ভাই,
এগুলা আমরা তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছি। বাইরে এগুলা পঁচিশশো তিন হাজার করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো
অল্প প্রফিট বেশি সেল, আমরা চাই প্রফিট কম করি কিন্তু সেল বেশি হোক।
মাত্র পনেরোশো অর্ধেক দামে, রাইট।
জি ইনশাল্লাহ।
তারপর ভাই কি দেখবো ভাই আমরা?
আচ্ছা, তারপর এই যে আরো একটা ফ্যান দেখাবো, এটা হচ্ছে ডিফেন্ডার উইনস্টারের বারো ইঞ্চি ফ্যান।
ওরে ভাই
এটা কিন্তু খুবই সুন্দর, অনেক চলে এই প্রোডাক্টটা, বারো ঘন্টা ব্যাকআপ।
ওয়াও, এই গরমে মানে ভাইরাল ফ্যান একটা
জি জি, এটা বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে লাইটিং আছে, বারো ঘন্টা ব্যাকআপ যাবে লো স্পিডে, হাই স্পিডে যাবে ছয় ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকার মধ্যে।
মাত্র বত্রিশশো টাকায় বারো ইঞ্চি ফ্যান।
জি, বারো ইঞ্চি ফ্যানটা পেয়ে যাচ্ছেন। দেখেন এইগুলা তো গেল ডিভাইস।
আচ্ছা
হ্যাঁ, আর ভিউয়ার্স, হ্যাঁ
ভাই। এটা ওয়ান টু থ্রি,
ইউনিক আরো একটা কালেকশন নিয়ে আসলাম ভাই।
কি ইউনিক কালেকশন ভাইয়া।
দেখেন কত সুন্দর, এভাবে শোপিস হিসেবে রাখতে পারবেন।
ওয়াও
আর এটার যে ডিজাইনটা করছে এত সুন্দর, কালারটা দেখেন।
ওয়াও ভাই, অন অফ করলে তবে সাউন্ডও আসে।
জি সাউন্ড হবে, কারণ এটা একটা স্পিকার, স্পিকার মাইকের মতো দেখতে না ডিজাইনটা কত সুন্দর।
ওয়াও
আর জিবি কালার হবে, কালার চেঞ্জ করতে পারবেন। এখানে স্পিকার, আবার এই পাশে ঘড়িও আছে,
একদম ইউনিক ভাই।
ওয়াও,
বলেন কি ভাই,
ঘড়ি হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। এই যে আরো সুন্দর বাচ্চাদের, যে বাচ্চাদের টেবিল ল্যাম্প, বাচ্চাদের টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন, আবার সাথে ইরেজার আছে।
এত কিউট, এত ছোট, এটা কি ভাই?
এই যে কত সুন্দর একটা ইরেজার
ও
বলেন ভাই।
দিচ্ছে না, মানে পড়তেও পারবে আর সাথে ইরেজার দিয়ে পেন্সিল এগুলা কিন্তু কাটতেও পারবে।
আচ্ছা,
চমৎকার একটা প্রোডাক্ট। আবার কিন্তু গাড়ির সিস্টেম করা আছে, এখানে কলমদানি হিসেবে ইউজ করতে পারবেন।
বাচ্চাদের জন্য খুব ভালো
এগুলার আলো থাকবে অনেক বেশি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আল্লাহ, এত কম দামে ভাই।
জি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে গার্ডেন লাইট আছে। এই যে দেখেন, যারা বাসা বাড়ির সামনে খুব সুন্দর লাইট চাচ্ছেন, সোলার সিস্টেম লাইট, এটা কিন্তু গার্ডেন লাইট
ওয়াও,
সোলার সিস্টেম,
হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে ব্যাটারি কিনার ঝামেলা নাই।
এগুলা না ব্যাটারি কিনতে হবে না, সম্পূর্ণ অত্যাধুনিক সোলারের মাধ্যমে, মানে সূর্যের আলোতে এটা কিন্তু চার্জ হবে, চলবে। আমাদের কাছ থেকে আঠারোশো টাকার মধ্যে পারচেজ করে
আচ্ছা আচ্ছা,
মাত্র আঠারোশো টাকা
ফেলতে পারবেন। জি মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। এই যে কত সুন্দর একটা আইটেম নিয়ে আসছে আপনাদের জন্য, ভাইরাল একটা কালেকশন।
কি ভাই অক্টোপাসের মতো ভাই।
এগুলো হচ্ছে হেড ম্যাসাজার। এই যে একটা প্রেস করবো, রিচার্জেবল সিস্টেম, একটু মাথায় এইভাবে লাগিয়ে দিলাম, আহ কি শান্তি ভাই, আরাম আরাম আরাম।
ওয়াও, ঠিক অটো ভাই, সেন্সর।
ভাই।
ও
ঘুম ঘুম চলে আসবে ভাই, ঘুম চলে আসবে
অটোমেটিক কাজ করবে।
ভাই, এটা তো আমার লাগবে ভাই।
তিনটা তিনটা স্পিড মোড আছে। সারাদিনের যে পরিশ্রম এক নিমিষে দূর করে ফেলবেন জাস্ট এই ডিভাইসটা ইউজ করলে। দেখেন কত সুন্দর, হ্যাঁ ঘুম চলে আসবে, অনেক সুন্দর না?
ভাই, ঘুম চলে আসবে ভাই। ওরে ভাই,
ভাই খুবই আনকমন একটা জিনিস
এটা কাজটা যখন আপনি মাথায় ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটার যে কত মজা, এটার মজাটা ফিল করতে পারবেন আসলে।
আচ্ছা ইমন ভাই লাগাই ফেললো।
ভাই নিজে ইউজ করতেছেন, নিজে ইউজ করতেছেন। ওকে ভাই কেমন লাগতেছে, কেমন লাগতেছে এটা?
ভাই, সেই একটা জিনিস, অনেক অনেক ভাই, পুরো টোটাল ডিফারেন্ট।
ভাই এটা আর খুলবো না, এটা আর খুলবো না আমি, বুঝছেন? এই প্রোডাক্টটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এত কম দাম ভাই।
জি এটা তিনটা মোড আছে, চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
ওয়াও,
এটা হচ্ছে হেড ম্যাসাজার বলে। জি আমাদের কাছে ছাতা লাইট আছে, এগুলা চাইলেও নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
হ্যাঁ ঘরের সৌন্দর্যের জন্য আপনারা ইউজ করতে পারবেন। মুহূর্তে সোলার সিস্টেমের কিছু কালেকশন দেখে, আমাদের সোলার স্ট্রিট লাইটের অনেক চাহিদা, প্রচুর কমেন্টস করেন ভাই সোলার স্ট্রিট লাইট দেখেন। আমরা সোলার স্ট্রিট লাইট দেখাচ্ছি আপনাদের,
আচ্ছা, ইয়া সোলারের লাইট আলাদা ভাই। এত কালেকশন যে দেখালেন, এখন এগুলো নিবে কিভাবে মানুষ?
যে এগুলা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিই, সরাসরি আমাদের সব ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে কুরিয়ারে এক পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি। এই যে আমাদের স্মার্ট ওয়াচের এত কালেকশন দেখানো সম্ভব ভাই বলেন? স্মার্ট ওয়াচের প্রচুর কালেকশন আছে, এই পাশে লাইট থেকে শুরু করে দেখেন অনেক ধরনের গ্যাজেট, এগুলো তো জাস্ট ডিসপ্লে করে রাখছে।
ওয়াও, ডিসপ্লে,
আমাদের স্টক গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এখানে দেখেন এসি ডিসি লাইট আছে, এগুলা চাইলেও নিতে পারবেন। এগুলা ব্যাকআপ তিন ঘন্টা যাবে। হ্যাঁ এর সাথে দেখেন ফ্যানের অনেক কালেকশন আছে, ফ্যান এগুলা সবই রিচার্জেবল ফ্যান।
আরে ভাই,
যারা ব্র্যান্ডের ফ্যান চান, এই যে আমাদের ব্র্যান্ডের ফ্যান গুলা, উইও ব্র্যান্ডের, এই যে কত সুন্দর ফ্যান গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু মুভ করবে, লাইটিং সহ অনেক সুন্দর ফ্যান গুলা পেয়ে যাচ্ছেন। মসকিটো কিলার আছে,
ওয়াও,
ওরে ভাই, কি ভাই এটা?
মানে ডেঙ্গুর প্রকোপ অনেক বেড়ে গেছে, মশা এত পরিমাণে বাড়ছে যে আপনারা যারা মসকিটো কিলার খুঁজতেছেন আমাদের কাছ থেকে ভালো মানের মসকিটো কিলার নিতে পারবেন।
Dengue dengue.
এটা মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
Wow
মাত্র দুই হাজার টাকা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বাড়ালাম না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর স্পেশাল স্পেশালি আরেকবার বলে দিতেছি, যা সবচেয়ে সুন্দর যে কমেন্টস করবে, লাইক করবে, ভিডিওটা শেয়ার করে দেবে, তাকে আমরা এই ফ্যানটা একদম ফ্রিতে দিয়ে দেবো।
wow, জোস।
জাস্ট এর মধ্যে থেকে অনেকেই তো কমেন্টস করবে, তার মধ্যে থেকে আমরা বিজয় ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনিও পেয়ে যেতে পারেন এই ফ্যানটা রিচার্জেবল একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহ। অবশ্যই বেশি বেশি লাইক এন্ড কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ সকলকে।